কার্যালয়ের নির্দেশে আমরা আজকে এলজিইডি গোপালগঞ্জ অফিসে এসেছিলাম। আমাদের কাছে দুইটা অভিযোগ ছিল। এক নম্বর অভিযোগে ছিল আপনার মোল্লারহাট পুরাতন ফেরিঘাট যেটা, এখানে একটা রাস্তা এবং একটা বক্স কালভার্ট নির্মাণ করার কথা ছিল। তো রাস্তাটা ওখানে হয়েছে, কিন্তু বক্স কালভার্টটা ওখানে না হয়ে আপনার দত্তপাড়ায় এখানকার যে সাবেক আওয়ামী লীগের সভাপতি মাহবুব সাহেবের ওখানে ওনার একটা ফ্যাক্টরি আছে, মানে ফিডমিল ফ্যাক্টরি।
দত্তডাঙ্গা।
ওই ফ্যাক্টরির জন্য ওই ব্রিজটা এখান থেকে ট্রান্সফার করে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। তো ওই একটা সরকারি প্রজেক্ট যদি হয় তাহলে সেটা জনকল্যাণে করা হয়, সাধারণত জনগণের চাহিদার প্রেক্ষিতে। কিন্তু আমরা সরজমিনে ভিজিট করে দেখেছি যে বক্স কালভার্টটা করা হয়েছে সেটা শুধুমাত্র ওই যে মাহবুব সাহেবের যে ফিড মিলের জন্য যাওয়ার জন্য ওই ব্রিজটা বক্স কালভার্টটা করা হয়েছে। এবং আজকে আমরা তথ্য ফাইল ঘেটে যেটা দেখলাম যে ওখানে 24 লাখ টাকা, 24,19,105 টাকার বিল পরিশোধ করা হয়েছে। ওই পুরা টাকাটাই শুধুমাত্র মাহবুব সাহেবের ব্যক্তিগত ফার্মে যাওয়ার জন্য, এখানে জনগণের কোনো স্বার্থ নাই। এই জিনিসটা আমরা সত্যতা পেলাম। দ্বিতীয় অভিযোগটা ছিল Savanna eco resort and natural পার্কে আপনার একটা রাস্তা করা আছে এলজিইডি কর্তৃক। সেইখানে মেইন রোড থেকে 1760 মিটারের রাস্তা ছিল, এর মধ্যে আগে থেকে করা ছিল 1040 মিটার, আর নতুন করে 720 মিটার রাস্তা করেছেন। এই 720 মিটারের মধ্যে 400 মিটারই হচ্ছে সাভানা পার্কের ভিতরে। তো সাভানা পার্কটা একটা ব্যক্তি মালিকানাধীন ফার্ম, সেইখানে সরকারি টাকায় এই রাস্তাটা করছে, এটাও আমরা তথ্যগতভাবে পেলাম। এবং ওখানে মোট 77 লাখ টাকা বাজেট ছিল, যার মধ্যে পার্কের ভিতরে যদি আমরা 400 মিটার ধরি তাহলে 42,04,732 টাকা এখানে সরকারি টাকায় ওই পার্কের ভিতরে রাস্তাটা করা হয়েছে। এই যে দুইটা প্রজেক্ট আমরা দেখলাম, এই দুটাই হচ্ছে তৎকালীন প্রভাবশালী ব্যক্তিদের কাজ। মানে ওখানে প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা সরকারি কর্মচারীরা প্রভাবিত হয়ে এই ধরনের জনগণের টাকা দিয়ে ব্যক্তিগত যে কাজগুলো করেছেন, এতে করে জনগণের টাকার অপচয় হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে। এটা দুর্নীতি দমন কমিশনের তফসিলভুক্ত অপরাধ। আমরা যে অভিযোগটা নিয়ে এসেছিলাম, অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছি। আমরা প্রধান কার্যালয়ে এ বিষয়ে প্রতিবেদন দাখিল করব। আশা করতেছি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আচ্ছা, আরেকটি।
আচ্ছা, এই যে আমি একটু শেষ করি, যে দুইজন যে প্রভাবশালীর কথা বললেন, বলেছেন যে দুইজন প্রভাবশালী, দুইজন প্রভাবশালী কারা, তাদের আসলে পরিচয়টা কি, কি পেয়েছে?
আসলে দুদকের কাছে পরিচয় গুরুত্বপূর্ণ না। এখানে আমরা দেখব যে এখানে জনগণের কোনো অংশগ্রহণ আছে কিনা। এখানে জনগণের কোনো অংশগ্রহণ নাই। একজনের দেখলাম যে মাহবুব সাহেব, ওনার একটা ফিড মিল আছে, সেই ফিড মিলে যাওয়ার জন্য একটা কালভার্ট করা হয়েছে 24 লাখ টাকা বিনিময়ে।
না, আমি
আরেকটা হচ্ছে সাভানা ইকো রিসোর্ট, সেটা একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার পার্ক।
আচ্ছা, মাহবুব আলী খানের যেটা বলছেন, উনি কি আসলে কি জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন কিনা?
আমি যেটুকু শুনেছি যে উনি জেলা আওয়ামী লীগের সভাপতি।
আচ্ছা, এই প্রকল্পটিতে আসলে টেন্ডারে কত টাকা উল্লেখ ছিল এবং কত টাকা বা বিল পরিশোধ করা হয়েছে, এটা একটু যদি বলতেন।
ওনার দুইটা প্রকল্প তো, প্রথম যে সাভানা পার্ক যদি আমরা ধরি,
না, আমি যেটা জানতে চাচ্ছি, আমার প্রশ্নটি হচ্ছে দত্তডাঙ্গার যে নিজ খামারে যে বক্স কালভার্টটি করা হয়েছে, এটার টেন্ডার,
এটাতে প্রাক্কলনে ছিল 24,19,105 টাকা, ওইটাই বিল পরিশোধ করা হয়েছে।
এটা কি টেন্ডারে উল্লেখ ছিল?
প্রাক্কলনে উল্লেখ ছিল এবং টেন্ডারও একই ছিল। হ্যাঁ, প্রাক্কলন, টেন্ডার, বিল সব জায়গায় একই দেখানো হয়েছে।
আচ্ছা, না এখানে অভিযোগ আছে যে ওইখানে টেন্ডারে উল্লেখ ছিল 10 মিলি রডের, সেইখানে উনি 20 মিলি রড ব্যবহার করেছেন। এই টাকাও এলজিইডি অফিস আসলে পরিশোধ করেছে। যেহেতু
এইটা আসলে আমি বুঝতে পারছি আপনার প্রশ্নটা। এখানে পরিমাপের বিষয় আছে। আমরা দেখলাম যে এটা 4 মিটার বাই 4 মিটার সাইজের একটা বক্স কালভার্ট হওয়ার কথা, কিন্তু আমরা সরজমিনে গিয়েছিলাম, দেখলাম যে ব্রিজটা 4 মিটারের চেয়ে একটু বেশিই হবে এবং এটার সাইজটা একটু বেশি। আমরা আপনাদের যে নিউজটা নিয়ে অভিযোগ ছিল সেটাও পর্যালোচনা করেছি। দেখেছি যে নিউজে বলা হয়েছে যে অতিরিক্ত খরচ হয়েছে, ঠিকাদার নিজেও বলছে যে অতিরিক্ত খরচ করেছেন। সেক্ষেত্রে এই বিষয়টাও আমাদের পরবর্তীতে তদন্তে এটা আসবে, কারণ আমরা পরিমাপ করে দেখতে পারবো যে কতটুকু করার কথা ছিল আর কতটুকু করেছে। সম্ভবত আমাদের দৃশ্যমান যেটা দেখছি বেশি করা হয়েছে।
আচ্ছা, শুধু কি এখানে বক্স কালভার্ট নাকি ওইখানে আরও একটা রাস্তা ছিল 240 মিটার একটা রাস্তা, পিচ ঢালা রাস্তা?
আমরা দেখেছি সরজমিনে পরিদর্শনকালে দেখেছি ওখানে রাস্তা করা হয়েছে, কিন্তু এখানে রাস্তার কোনো প্রাক্কলন নেই, এদের যে ডকুমেন্টের রাস্তার কোনো নাম ছিল না। সেক্ষেত্রে ওই কাজটুকুও আমার ধারণা যে প্রভাব বিস্তার করে করানো হয়েছে এবং বিল পরিশোধ করা হয়েছে, কিন্তু ডকুমেন্টে এই সংক্রান্ত কোনো তথ্য নাই। এটা যখন আমরা পরবর্তীতে পরিমাপ করব এবং রাস্তার ভ্যালুয়েশন করব যে কত টাকা ওখানে ব্যয় হয়েছে এবং কোথা থেকে এটা পরিশোধ করা হয়েছে, তখন বিস্তারিত জানা যাবে।
আচ্ছা, এই সংশ্লিষ্ট দপ্তরের আসলে কোনো সংশ্লিষ্টতা আছে কিনা অনিয়মের সঙ্গে আসলে, যেহেতু একজন
আসলে দেখেন, একটা উন্নয়ন প্রকল্প যখন নেওয়া হয় তখন এটা ওই স্থানীয় জনগণের আবেদন থাকে, সেই প্রেক্ষিতে সরকারি কর্মকর্তারা ওখানে গিয়ে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে যে এখানে লাগবে কিনা, তারপরে এটা অনুমোদন হয়। এখানে যে রাস্তাগুলো করা হয়েছে এখানে কোনো আশেপাশে কোনো বাড়ি নাই, ব্যক্তি নাই, কিন্তু এই রাস্তাগুলোর অনুমোদন হয়েছে। সেক্ষেত্রে সরকারি কর্মকর্তারা এখানে আমার ধারণা বায়াসড হয়ে এই কাজটা করেছে, কারণ রাস্তার যারা বেনিফিশিয়ারি, সুবিধাভোগী মানুষ তো সরকারি কাজের বেনিফিশিয়ারি হবে, এখানে কোনো ব্যক্তি মানে ব্যক্তি বেনিফিশিয়ারি হওয়ার জন্য সরকারি কাজ হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তির আবেদন নাই, কিছু নাই, শুধুমাত্র ওই যে প্রভাবশালী ব্যক্তিদের চাহিদার প্রেক্ষিতেই এই রাস্তাগুলো প্রাক্কলন করা হয়েছে এবং পরবর্তী কাজগুলো করা হয়েছে।
আচ্ছা
স্যার, গোপালগঞ্জ টু টেকেরহাট রোডে স্যার কাজ এখন পর্যন্ত শেষ হয়নি স্যার। সে জায়গায় চামটায় ওই যে বেদে পল্লীতে স্যার, ওই জায়গাতে রাস্তা ভেঙে ফেটে ডেবে গেছে স্যার। এই বিষয়টা কি স্যার একটু দেখবেন? এটা তো আমার আপনার টাকা দিয়ে এই রাস্তাটা করা হয়েছে স্যার।
আচ্ছা, আমি একটু তার সাথে একটু
এটা একটু স্বপ্নের শহর স্যার।
হ্যাঁ, রোডস তো
হ্যাঁ, এটা রোডস, আমি তার সাথে একটু সংযুক্তি দিই।
না স্যার, এই ব্যাপারে এটা আপনারা স্যার দুদকের কর্মকর্তা, তার জন্য আমরা বলছি স্যার।
এই এই আচ্ছা, যাই হোক, আমি একটু
আমরা এই জায়গা ক্যামেরা,
না, যেহেতু কথা বলার সুযোগ হয় না সেই হিসেবে বলছে।
সংযুক্তি দিই।
জি স্যার, আমরা ক্যামেরা পাতাইলে আমাদের আমলিগের নেতাকর্মী তখন হুমকি দিত স্যার। হ্যাঁ, এই এটা আমার কাজ, তুমি এখানে গেছো কেন?
মারা গেছে এই রোডে।
এই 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 যে যে প্রকল্পটি, এই যে সকল কর্মকর্তারা আসলে এটার সাথে যুক্ত ছিল বা যারা এই বিল পাস করিয়েছে বা আদার্স সব কিছুর সাথে যারা যুক্ত ছিল, এরা কি আসলে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয়, আইনগত পদক্ষেপ নেওয়া হয়, এরা কি আইনের আওতায় আসবে কিনা,
এই উঁচু করেন।
বা মামলার আসামি হবে কিনা? কারণ আমরা দেখেছি যে জেলা পরিষদের একটা মামলায় কিন্তু যারা মূল ভিকটিম কিন্তু বাদ পড়েছে, বা এই ক্ষেত্রে কি তেমনটি হবে কিনা,
আসামি হবে কিনা? যেহেতু হ্যাঁ, যেহেতু আপনি এখানে উল্লেখ, যেহেতু আপনার বক্তব্য এখানে শুধু একমাত্র একজন প্রভাবশালী ব্যক্তির কথাই আসতেছে, কিন্তু এটার সাথে তো আমরা দেখছি যে জড়িত আছে কিছু কর্মকর্তাও আছে, না হলে তো আসলে এটা বিল পাস হতো না বা এটা টেন্ডারও হতো না।
কাজটা হতো না।
সেক্ষেত্রে আসলে এনারাও কি এটা এই আইনের আওতায় আসবে কিনা?
অবশ্যই আমি আপনার আজকে যে ডকুমেন্টগুলো আমরা পর্যালোচনা করলাম, এখানে আমরা প্রাক্কলনের যে কাগজপত্রগুলো সেগুলো আমরা সংগ্রহ করেছি, তারপরে আপনার টেন্ডার ডকুমেন্ট সংগ্রহ করেছি, আপনার বিল যেগুলো পরিশোধ করা হয়েছে সেগুলো সংগ্রহ করেছি। এখানে।